আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো সয়া সসের রেসিপি। এই জন্য আমাদের যেটা করতে হবে, চুলা জ্বালিয়ে চুলার মধ্যে কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিব এক কাপ চিনি। দেখতে পাচ্ছেন এটাকে আমরা লাড়াচাড়া করছি। আমরা অনেক সময় দোকান থেকে সয়া সস কিনে থাকি, আমরা দোকান থেকে সয়া সস না কিনে দুই মিনিটের মধ্যে বানিয়ে নিব। ঠিক ক্যারামেল যেমনি করে এমনি কিন্তু করে নিব সয়া সসটা। দেখতে পাচ্ছেন এটার কালার কেমন হয়ে এসেছে। বন্ধুরা, এখানে যদি কোনো প্রকার ধোয়া ওঠে এই চিনি আর কোনো কাজই লাগবে না। দেখতে পাচ্ছেন এটার কালারটা কেমন হয়ে এসেছে, এটা একদম ক্যারামেলের মতন হয়ে এসেছে। দেখতে পাচ্ছেন গাইস, এটাকে আমরা লাড়াচাড়া অনবরত লাড়াচাড়া করব। দেখতেই পাচ্ছেন এটার কালারটা কেমন কমলা হয়ে এসেছে। এটাকে আমরা অনবরত লাড়াচাড়া করছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এবার হয়ে এসেছে একদম কফির কালারের মতন, যেন এটা একদম কফি। এক কাপ চিনি দিয়েছি, তাই এর মধ্যে দিব এক কাপ পানি। দেখতে পাচ্ছেন আমরা পানিটা এখন ঢেলে দিলাম। পানিটা ঢেলে দেওয়ার পরে চিনিটা জমা বেঁধে যাবে। জমাট বেঁধে যাওয়ার পর আবার একটু পরে জমাটটা ছুটে যাবে। দেখতে পাচ্ছেন প্রায় এটা আমাদের সয়া সসের মতন হয়ে এসেছে। এর মধ্যে এবার দিয়ে দিব আধা চামচ লবণ। লবণটা দেওয়ার পর লাড়াচাড়া করছি। এরপর এর মধ্যে দিয়ে দিব দেড় চামচ ভিনেগার। আপনাদের ঘরে ভিনেগার না থাকলে আপনারা তিন তিন চামচ লেবুর রস চিপে দিতে পারেন। এই যে আমাদের তৈরি হয়ে গেল এরকম ঘরোয়া সয়া সস। একটু লাড়াচাড়া করছি, প্রায় আমাদের সয়া সস হয়ে এসেছে। দেখতে পাচ্ছেন এটা একদম অনেকটা সয়া সসের মতন হয়ে এসেছে। তৈরি হয়ে গেল আমাদের দোকানের মতন সয়া সস। তাই আমরা কখনোই দোকান থেকে সয়া সস কিনবো না।